আমরা আগের দিন আলোর প্রতিসরণের ঘটনা কি সেটা আলোচনা করেছি। তারপরে আমরা সেই প্রতিসরণকে সূত্রে বেঁধেছি। প্রতিসরণ হলো এমন একটা ঘটনা যে ঘটনার ফলে আলোক রশ্মি যদি তির্যকভাবে একটা মাধ্যম থেকে আর একটা মাধ্যমের বিভেদ তলে পড়ে, তাহলে তার গতিপথের পরিবর্তন ঘটে যায়। এই গতিপথের পরিবর্তনটা কেমন ভাবে ঘটে সেটা আমরা যে সূত্রের সাহায্যে পাই সেটাকে আমরা বলি স্নেলের সূত্র। সেই স্নেলের সূত্র থেকে আমরা কিন্তু অনেক কিছু হিসেব করেছি বা প্রতিসরণ সম্পর্কে প্রকৃতভাবে আমরা জ্ঞান লাভ করেছি। আজকের আমরা প্রতিসরণের ফলে কি কি ঘটনা ঘটে সেটা একটু আলোচনা করে নেব, কারণ এটা সিলেবাসে না থাকলেও আমাদের একটা কৌতূহল থাকে আর আমাদের জানাটা অনেকটা পূর্ণ হয়। এই কারণে আমরা প্রতিসরণের ফলে সৃষ্ট কয়েকটি ঘটনার কথা আলোচনা করছি। ফার্স্টে আমরা যেটা বললাম যে যদি এরকম একটা চৌবাচ্চা থাকে, চৌবাচ্চায় যদি জল থাকে, তাহলে চৌবাচ্চার নিচে কোনো বিন্দুকে আমি একটু উপরে উঠে আসতে দেখব। তার কারণ কি না, এখানে যখন জল ছিল না তখন আমরা যখন উপর থেকে দেখছিলাম আমার যে এই বিন্দুটার কোনো প্রতিবিম্ব সৃষ্টি হয়নি, এই বিন্দুটাকে সরাসরি দেখতে পাচ্ছিলাম। তার ফলে এর গভীরতা যেটা সেটাই প্রকৃত গভীরতা, অর্থাৎ যে গভীরতাটা আছে বলে মনে করছি সেটাই হচ্ছে তার প্রকৃত গভীরতা। কিন্তু যখন জল ঢেলে দিলাম একটা কুয়া, একটা চৌবাচ্চায় আমি যখন জল ঢেলে দিলাম, জল পূর্ণ করে দিলাম, তখন কি হবে, এই বিন্দুটা থেকে আলোক রশ্মি যেটা সোজা যাবে প্রতিসরণের পরে ও সেটা বাঁকবে না, এখানে প্রতিসরণ ঘটলে বাঁকবে না বা প্রতিসরণ ঘটছে না বলবো। আর এইরকম ভাবে যে আলোক রশ্মিটা তির্যক ভাবে পড়ছে সেটা ঘন থেকে লঘু, দেখো এই জল হচ্ছে ঘন আর এখানে বায়ু আছে লঘু, ঘন থেকে লঘুর দিকে গেলে কি হয় না হচ্ছে অভিলম্ব থেকে দূরে সরে যায়, এটা একটু দূরে সরে যাবে। দেখো আমি আলোক রশ্মিটা একটু বাঁকিয়ে লিখলাম। এবার এইটাকে যদি আমি পেছনের দিকে বাড়াই তাহলে ও বিন্দুর যেটা, ও বিন্দু এখানে চোখ, কিন্তু আমাদের চোখ কি করে সোজা দেখে, এখানে যে চোখটা রয়েছে সে দেখবে কি এই আলোক রশ্মিটা তার চোখে যাচ্ছে আর এই আলোক রশ্মিটা সেই চোখে যাচ্ছে। দুটো আলোক রশ্মি কোথা থেকে আসছে বলে মনে করবে না, একে আমি পেছনের দিকে বর্ধিত করব আর এ তো পেছনের দিকে বর্ধিত আছেই, এর ফলে মনে হবে যেন এই বিন্দু থেকে আসছে। অর্থাৎ ও বিন্দু যেটা, ওই ও বিন্দুর প্রতিবিম্ব ও ড্যাশে গঠিত হবে, অর্থাৎ তলার প্রত্যেকটা বিন্দুর এরকম প্রতিবিম্ব এইখানে আছে বলে মনে হবে। ফলে এই গভীরতাটা যদি আমি প্রকৃত গভীরতা বলি, এই গভীরতা হবে আপাত গভীরতা, অর্থাৎ আপাত গভীরতা কম বলে মনে হবে। এই ধরনের অনেক ঘটনা আমরা দেখতে পাই। যেমন কোনো দণ্ডকে যদি আলোকে কোনো দণ্ডকে যদি আমরা জলের মধ্যে, স্বচ্ছ জলের মধ্যে ডোবাই, আমরা দেখি সেই দণ্ডটাকে আমরা বাঁকা বলে দেখছি। তার কারণ কি? এইটা হলো তার প্রকৃত গভীরতা, এই প্রকৃত গভীরতা, আর এটা হচ্ছে আপাত গভীরতা। এই বিন্দুর আপাত গভীরতা এতটা, এই বিন্দুর আপাত গভীরতা এতটা, এটা প্রকৃত গভীরতা টি এইটা, আর এইটা হচ্ছে আপাত গভীরতা টি ড্যাশ। এই বিন্দুরও তাই, এইটা হচ্ছে প্রকৃত গভীরতা আর এইটা হলো আপাত গভীরতা। এরকম করে প্রত্যেকটা বিন্দু প্রকৃত গভীরতা আর আপাত গভীরতা আলাদা আলাদা হওয়ার জন্য একে আমরা যখন জলের উপর থেকে দেখছি তখন বাঁকা লাগছে। একটা চামচকে জলের মধ্যে ডোবালেও সেই চামচটাকে বাঁকা বলে মনে হয় বা বেঁকে গেছে বলে মনে হয়। এই জিনিসগুলো মনে রাখতে হবে। একবার দাদাগিরিতে প্রশ্ন করেছিল যে একটা লোহার দণ্ড তোমাকে দেয়া হলো যেটা খুব স্ট্রং, তুমি হাত দিয়ে বাঁকাতে পারবে না, তুমি কিভাবে সেটাকে বাঁকাবে? তখন একজন ছাত্র বা এরকম কেউ লোক ছিল, কেউ উত্তর দিয়েছিল যে আমি যদি জলের মধ্যে দণ্ডটাকে ডুবিয়ে দিই তাহলে সেই দণ্ডটাকে বাঁকা দেখাবে। এটা গুগলি রাউন্ডের প্রশ্ন। সেরকম এখানে তো আর গুগলি নয়, এখানে আমরা সত্যিকারের প্রতিসরণের ঘটনাটা আমরা জানি, সেই প্রতিসরণের ঘটনা দিয়ে আমরা এটাকে ব্যাখ্যা করতে পারছি। এরপরে হচ্ছে মাছরাঙার চোখে মাছের আপাত গভীরতা প্রকৃত গভীরতা থেকে কম না বেশি হয়, সেই একই ব্যাপার। মাছরাঙা জলের উপরে আছে আর মাছটা জলের মধ্যে ভেসে আছে, এই জায়গায় মাছটা আছে, এই জায়গায় মাছটা আছে, এই জায়গায় মাছটা আছে, সেই মাছটা ভেসে আছে, এইটাই তার প্রকৃত গভীরতা যদি হয় তাহলে যে মাছরাঙার চোখে এটাকে দেখবে কি আর একটু উঁচুতে আছে বলে মনে হবে, মাছটাকে একটু উঁচুতে আছে বলে মনে হবে, অর্থাৎ আপাত গভীরতা কম বলে মনে হবে। এই জিনিসগুলো আমাদের সিলেবাসের অন্তর্গত না হলেও আমি আলোচনা করলাম যাতে করে আমরা প্রতিসরণের বিষয়টাকে আরো ভালোভাবে উপলব্ধি করতে পারি। যে কোনো বিষয় যখন আমরা পড়ব, আমাদের ইচ্ছা থাকবে, আমাদের চেষ্টা থাকবে সেই বিষয়টা সম্পর্কে আমাদের যেন জ্ঞান অর্জনের পাশাপাশি উপলব্ধিটা আসে। এই পর্যন্ত আমাদের আলোচনা হলো। এবারে আমরা আজকের আলোচনার বিষয় শুরু করব, সমান্তরাল কাঁচ ফলকে আলোর প্রতিসরণ। সমান্তরাল কাঁচ ফলকে আলোর প্রতিসরণ। সমান্তরাল কাঁচ ফলকটা কেমন? একটু আগে তোমাদের একটা পেপার ওয়েট দেখিয়েছিলাম। এইটা হলো পেপার ওয়েট, এইটা হলো পেপার ওয়েট। এই পেপার ওয়েটটা পাথরের তৈরি, পাথরকে কেটে করা হয়েছে। এইরকম একটা যদি পেপার ওয়েট কাঁচের তৈরি হতো তখন আমরা দেখতাম এর ধারগুলো দেখো সমান্তরাল, এইটা আর এটা সমান্তরাল, কি এর ধারগুলো সমান্তরাল। এই রকম কাঁচ ফলককে আমরা বলছি, কাঁচের তৈরি হলে সেটাকে আমরা বলছি সমান্তরাল কাঁচ ফলক, সমান্তরাল কাঁচ ফলক। তাহলে সমান্তরাল কাঁচ ফলকটা অ্যাকচুয়ালি দেখতে কেমন? এই রকম আর হচ্ছে এই রকম এই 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 সমান্তরাল কাঁচ ফলক। দেখো এই সমান্তরাল কাঁচ ফলকের এইটা উপরের পৃষ্ঠ, এটা উপরের পৃষ্ঠ যেটা আমরা এখানে দেখছি, এটা উপরের পৃষ্ঠ, এটা হচ্ছে উপরের পৃষ্ঠ, এটা নিচের পৃষ্ঠ, আর এটা হচ্ছে সাইড। হ্যাঁ, এই সাইডটা আমরা দেখাচ্ছি এই দিকটাকে, এই দিকটাকে, আর নিচের পৃষ্ঠ হলো গিয়ে এইটা। এই সমান্তরাল কাঁচ ফলকটাকে এত ঘন বস্তু আকারে লেখার দরকার নেই, আঁকার দরকার নেই। আমরা সমান্তরাল কাঁচটা সাইড থেকে দেখলে যেরকম লাগে সেটাই আমরা সমান্তরাল কাঁচ। হ্যাঁ, অর্থাৎ দুটো তল পরস্পর সমান্তরাল। এই তলটা অ্যাকচুয়ালি এইটা AB আমি নাম দিলাম, আর এই তলটা অ্যাকচুয়ালি এইটা CD আমি নাম দিলাম। AB তলটা হচ্ছে এই তল, অ্যাকচুয়ালি এটা আয়তকার তল। এই আয়তকার তলটাকে আমি এই রেখা দিয়ে দেখিয়েছি, আর এই আয়তকার তলটাকে আমি এই রেখা দিয়ে রেখেছি। এবার আলোক রশ্মি কোথায় পড়বে? এইখানে আলোক রশ্মি পড়বে। এইখানে আলোক রশ্মি পড়লে তার প্রতিসরণ ঘটবে। সেই প্রতিসরণটা কেমন হবে এবার আমি আলোচনা করতে যাচ্ছি। দেখো আলোক রশ্মি এখানে পড়লো, এটা হচ্ছে বায়ু, আর এটা হচ্ছে কাঁচ, আবার বায়ু। প্রথমে বায়ু থেকে কাঁচের ভেতরে আলোক রশ্মিটা ঢুকবে, তাহলে কি হবে না, আমরা সবাই জানি প্রতিসরণের ঘটনা। আলোক রশ্মিটা লঘু থেকে ঘন মাধ্যমে আসছে, তার ফলে অভিলম্বের দিকে সরে গেল, একটু কাছে চলে গেল। আবার আমি একটা অভিলম্ব টানলাম, এখান থেকে আলোক রশ্মিটা যখন বেরোবে সেটা কিরকম ভাবে বেরোবে না, ঘন থেকে লঘুতে যাচ্ছে, তার ফলে এটা অভিলম্ব থেকে দূরে সরে যাবে। দেখো এই যে কোণটা, এটাকে আমি বলছি আপতন কোণ, প্রথম তলে আপতন কোণ। আর এই যে কোণটা, এটাকে আমি আর দিয়ে লিখছি, আর হলো প্রতিসরণ কোণ। আর দ্বিতীয় তলে আপতন কোণ তাহলে কি হবে না, দেখো এইটা আর এইটা যদি সমান্তরাল হয়, এদের উপর যে লম্ব, সেই লম্ব দুটিও সমান্তরাল হবে। আর এই যে রেখাটা এই দুটো লম্ব সঙ্গে ছেদ করেছে, এইটা আর এইটা হবে একান্তর কোণ, এইটা হলো আর। এইটা যদি আর হয়, এইটাও হবে আর, একান্তর কোণ। আর যে কোণে সেটা নির্গত হচ্ছে আলোক রশ্মিটা, সেটাকে আমি নির্গমন কোণ বলছি। আপতন কোণ I1, প্রথম তলে প্রতিসরণ কোণ আর, দ্বিতীয় তলে আপতন কোণ, এটা কিন্তু আপতন কোণ, এটাও আর। আর দ্বিতীয় তলে প্রতিসরণ কোণ, সেটাকে আমরা বলছি কি নির্গমন কোণ। এটা হলো আপতন কোণ, আর এটা হলো গিয়ে নির্গমন কোণ। এদের মধ্যে সম্পর্ক কি? ফার্স্ট I1 R I2 এর মধ্যে সম্পর্ক বের করব। তাহলে ফার্স্ট আমরা বের করব I1 O I2 এর মধ্যে সম্পর্ক, এইটা আমরা বের করতে চাই। আমাদের প্রতিসরণের ঘটনায় সবার আগে আছে কি, কার নাম মনে আসে? স্নেলের নাম মনে আসে। সেই স্নেলের সূত্র আমরা ফার্স্ট তলে এবি তলে স্নেলের সূত্র লাগাবো। এবি তলে স্নেলের সূত্র প্রয়োগ করে পাই কি হবে? প্রথম মাধ্যম এটা বায়ু আর দ্বিতীয় মাধ্যম কাঁচ, তাহলে এয়ার মিউ কাঁচ সমান হচ্ছে sine I by sine R. এটা হলো এক নম্বর সমীকরণ। এবারে এবি তল হলো, এবারে সিডি তলে আমি আবার স্নেলের সূত্র লাগাবো। সিডি তলে স্নেলের সূত্র প্রয়োগ করে পাই কি হবে না, প্রথম মাধ্যম হচ্ছে গ্লাস আর দ্বিতীয় মাধ্যম হচ্ছে এয়ার, তাহলে গ্লাস মিউ এয়ার, প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের যে প্রতিসরাঙ্ক সেটা কি হয়? আপতন কোণের সাইন বাই প্রতিসরণ কোণের সাইন, অর্থাৎ আপতন কোণ এই তলটার ক্ষেত্রে আর, প্রতিসরণ কোণ হলো I2, যেটা নির্গমন বলা হচ্ছে, নির্গমন কোণ যাকে বলা হচ্ছে। এখানে আমি প্রতিসরণ কোণ বলছি স্নেলের সূত্রের নিরিখে। এবার এটাকে যদি উল্টে দেওয়া হয় 1 বাই জি মিউ এ সমান হবে sine I2 by sine R, এইটা হবে। এবারে আমরা জানি কি, লাস্ট যে লেকচার, লাস্ট যে ভিডিও ক্লাস, সেখানে আমরা বলেছি 1 বাই জি মিউ এ সমান হবে এ মিউ জি সমান হবে সাইন আর বাই সাইন আরটা উপরে উঠে যাচ্ছে, এখানে আমরা ভুল লিখেছিলাম, এখানে সাইন আর এখানে লিখেছি সাইন আর বাই সাইন, ও হো ঠিক লিখেছি আমি, এটা হচ্ছে সাইন I2 হবে উপরে আর এটা হবে সাইন আর, এখানে হবে sine I2 by sine R.
এইটা হলো আমার 2 নম্বর রিলেশন। নিচ পর্যন্ত দেখা যাচ্ছে? ইয়েস, দেখা যাচ্ছে। তাহলে আমি প্রথম সূত্রতে কি পেয়েছি না, প্রথম সূত্রটা আমার দেখো এ মিউ জি সমান sine I1 by sine R। দ্বিতীয় সূত্রটা দেখো এ মিউ জি সমান sine I2 by sine R। তাহলে বাম পক্ষ সমান হলে 1 নম্বর ও 2 নম্বর সূত্র তুলনা করে পাই কি হবে না হচ্ছে sine I1 by sine R সমান হবে sine I2 by sine R। দেখো সাইন আর সাইন আর সমান আছে, তার মানে উপরে দুটো সমান হবে। এখান থেকে পাবো sine I1 equals to sine I2। সেখান থেকে পাবো, তোমরা এখানে বা দিয়ে লিখবে I1 equals to I, অর্থাৎ আপতন কোণ সমান নির্গমন কোণ। এটা আমরা প্রমাণ করলাম। তাহলে এট ফার্স্ট আমরা যেটা প্রমাণ করলাম, আপতন কোণ I1 সমান নির্গমন কোণ, নির্গমন কোণ I2, আপতন কোণ সমান নির্গমন কোণ। কেমন বুঝতে পারলে সবাই যে আপতন কোণ আর নির্গমন কোণ এখানে সমান হয়। এখন থেকে যেহেতু আপতন কোণ নির্গমন কোণ সমান হয় সেটা আমরা প্রমাণ করলাম। সেটা কোন সূত্রের সাহায্যে প্রমাণ করলাম? স্নেলের সূত্র থেকে প্রমাণ করলাম। সেহেতু এখন থেকে আমরা প্রথমটাতেও আই লিখবো, শেষটাতেও আই লিখবো। আপতন কোণটাকে আর I1 আর নির্গমন কোণটাকে I2 আমি লিখবো না। আমি কি করে দেবো না, এটাকেও আই লিখবো, এটাকেও আই লিখবো। তোমরা যেমন লিখে রেখেছো লিখো, পরে যখন তুমি ছবিটা আঁকবে এটা মুছে দেওয়ার পরে তখন তুমি করবে কি না, এইরকম হচ্ছে আমার সমান্তরাল কাঁচ ফলক, এই হচ্ছে আলোক রশ্মি, এইটাকেও আই লিখবে, এটাকে আর লিখবে, আর এটাকে আর লিখবে, এটাকে তুমি আর লিখবে, আর এটাকে হচ্ছে I I লিখবে। এই হলো গিয়ে আমার সমান্তরাল কাঁচ ফলকের মধ্যে দিয়ে আলোক রশ্মি প্রতিসরণ কিভাবে হয় তার চিত্র। এখন এই আই আর এই আই সমান, এই যে রেখা দেখতে পাচ্ছ, এই রেখাটা আর এই রেখাটা এরা হচ্ছে সমান্তরাল। এদেরকে যদি তুমি আরো কাছে আনো, কাছে আনলে দেখতে পাবে কি, এইটা যে পথে যাচ্ছিল এটাও সেই একই ডিরেকশনে যাচ্ছে। দেখো এই আলোক রশ্মিটা যে পথে যেত, এই কাঁচের ফলকটা না থাকলে সরাসরি যেত, সোজা যেত, কিন্তু এইটা থাকার ফলে সে এই দিকে যাচ্ছে প্রতিসরণ হওয়ার পরে। অর্থাৎ দুটো যে ডিরেকশন সেম, এটা যদি পূব দিক হয় এটাও পূব দিক, এটা যদি উত্তর দিক হয় এটাও উত্তর দিক, অর্থাৎ এর কোনো ডেভিয়েশন ঘটেনি। অর্থাৎ এখানে কৌণিক চ্যুতি, কৌণিক বিচ্যুতি বা কৌণিক চ্যুতি, চ্যুতির মান সমান শূন্য। তাহলে আমরা দেখতে পেলাম একটা জিনিস, সমান্তরাল কাঁচ ফলকে কৌণিক চ্যুতির মান শূন্য। কিন্তু একটা জিনিস দেখেছি যে একই দিকে গেল একটু সরে গেছে, পাশাপাশি সরে গেছে। তুমি একটা রাস্তায় যাচ্ছ, ডান দিকে হাঁটছিলে, তোমার বাবা বললেন যে না, ডান দিকে হাঁটা ভালো নয়, নিয়ম হচ্ছে রাস্তার বাম দিকে হাঁটা। তুমি ওই রাস্তাটাতেই যাচ্ছ, বাম দিকে চলে এলে, তাহলে তুমি একই দিকে যাচ্ছ কিনা? তুমি একই দিকে যাচ্ছ, কিন্তু তোমার একটু সরণ ঘটলো, পাশে সরে গেলে। এই জন্য এই যে সরণটা ঘটলো এটাকে বলা হয় পার্শ্ব সরণ। পার্শ্ব সরণ ঘটলো, তোমার পার্শ্ব সরণ ঘটলো, ল্যাটারাল ডিসপ্লেসমেন্ট বলা হয় ইংরেজিতে, এটাকে বলা হয় ল্যাটারাল ডিসপ্লেসমেন্ট। হ্যাঁ, মনে রাখবে পার্শ্ব সরণ। তাহলে আমরা এখানে যে আলোচনাটা পেলাম সেই আলোচনাটা কিসের বেসিসে করছি না, এই আলোচনাটা করছি হচ্ছে প্রতিসরণের সূত্রের বেসিসে। প্রতিসরণের নিয়ম অনুযায়ী আমরা এই ছবিগুলো এঁকেছি, সেই ছবিগুলো আঁকার পরে আমরা স্নেলের সূত্র প্রয়োগ করেছি। প্রয়োগ করার পরে আমরা দেখলাম যে আলোক রশ্মির কোনো চ্যুতি ঘটে না, কৌণিক চ্যুতি শূন্য, কিন্তু তার পার্শ্ব সরণ থাকে। এবার আমরা এই পার্শ্ব সরণের মান কতটা হয়, কিসের উপর নির্ভর করে, সেটা আলোচনা করতে যাচ্ছি। দেখো খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে। আমাদের সিলেবাসে ক্লাস 10-এ madhyamik এর সিলেবাসে কিন্তু এর ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন নেই। এখানে পার্শ্ব সরণের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করবে সেটা সম্পূর্ণ আমরা নিজেরা জ্যামিতি প্রয়োগ করলেই বুঝতে পারবো। দেখো এই যে স্ল্যাবটা আছে, এই স্ল্যাবটা যদি আর একটু মোটা হতো, এইরকম হতো, তাহলে আমি একইভাবে যদি আলোক রশ্মি ফেলতাম, সেই একই আইতে যদি আলোক রশ্মি ফেলতাম, সেখানে প্রতিসরণ হতো, আবার প্রতিসরণ হতো। তাহলে তুমি দেখো তো একটু চেঞ্জ হলো কিনা, কিসের চেঞ্জ হলো কেউ একজন বলো দেখি। এখানে যে মোটা করলাম, এই যে স্ল্যাবটা ছিল, এই স্ল্যাবটা সরু ছিল, অর্থাৎ স্ল্যাবের যে অংশটা আমি দেখিয়েছিলাম, স্ল্যাবের যে এই অংশটা দেখিয়েছিলাম, এটা স্ল্যাবের বেধ বলা হচ্ছে। এই স্ল্যাবের বেধটা যদি আর একটু মোটা করা হতো, আর একটু মোটা পাথর থেকে যদি কেটে আমি এটা তৈরি করতাম, অর্থাৎ এটা এই কাঁচটার বেধ যদি আমি বাড়াতাম, তাহলে কি বাড়তো দেখো তো, দেখো এখানে সরু বেধ ছিল, হ্যাঁ এখানে এইটুকু রেখা আছে, অর্থাৎ আমি এই বিন্দু এখানে যদি পি দিই, এখানে যদি কিউ দিই, এখানে যদি আর দিই, এখানে যদি এস দিই, এখানে যদি এক্স দিই, এই আর এক্স, এই আর এক্স কি বলা হচ্ছে পার্শ্ব সরণের পরিমাপ।
স্যার
তাহলে পার্শ্ব সরণের পরিমাপ কিন্তু দেখো বেড়ে যাচ্ছে। এখানে পি কিউ আর এস, এইটা হচ্ছে এক্স, আর এক্স এর মান বেড়ে যাচ্ছে। তাহলে আমরা প্রথমেই একটা সিদ্ধান্তে আসতে পারলাম যে পার্শ্ব সরণের মান, এইখানটা লিখবো, পার্শ্ব সরণের মান, সরণের মান কিসের উপর নির্ভর করে? ফলকের বেধের উপর, ফলকের বেধের উপর। এক নম্বর পেয়ে গেলাম। এবার দু নম্বর কি পাবো না, এখানে যদি প্রতিসরাঙ্ক আলাদা হতো তাহলে কি হতো? দেখো আমি ফলকটাকে একই রকম আমি রাখবো, এই ফলকটা যেমন বেধ, আবার একটা আমি ফলক আঁকছি, তার বেধ একই, এটা মেপে আমি একই রকম বেধের আর একটা ফলক আঁকলাম। সেখানেও আমি আপতিত রশ্মিটাকে সমান, এখানে যেরকম কোণে ফেলেছিলাম একই রকম কোণে ফেললাম, এটা চোখের দেখাই দেখো, তো আর চাঁদা দিয়ে আঁকছি না, মোটামুটি এইখানে আই কোণে ফেললাম। তাহলে এখানে দেখো আমার এর প্রতিসরাঙ্ক, এই কাঁচটার প্রতিসরাঙ্ক যা ছিল, আর একটা কাঁচ নিলে বিভিন্ন রকম কাজ আছে, হ্যাঁ তোমরা পরে বুঝতে পারবে, শিখবে যে কাঁচ একরকম হয় না, অনেক রকম কাঁচ হয়। আর অন্যরকম একটা কাঁচ নিয়েছি যার মিউ বেশি, ধরো এই কাঁচটার মিউ ছিল 1.5 আর এই কাঁচটার মিউ হলো 1.53, তাহলে মিউ বেশি হচ্ছে। মিউ বেশি হলে কি হবে, দেখো এইখানে যে আলোক রশ্মিটা এখানে বিচ্যুত হয়েছিল প্রতিসরণের ফলে, এটা আরো বেশি বেঁকে যাবে, আরো বেশি বেঁকে যাবে, বেঁকে গেলে বেঁকে গিয়ে আবার সে যে আগের যে আপতন কোণটা সেই আপতন কোণের মতো নির্গমন হবে, অর্থাৎ এটা আই হলে এইটাও আই হবে। এই যে আরটা, এই আরটা কিন্তু এই আর এর সঙ্গে সমান হলো না, বেশি হলো না কম হলো বলবে কেউ? I R one এর মান বেশি হলো না কম হলো এখন মিউ বেশি হয়ে যাওয়ার জন্য? বলো, মিউ বেশি হলে সে বেশি বেঁকেছে, বেশি বাঁকা মানে কি আর ওয়ান এর মান বলো একজন, আর ওয়ান এর মান
কম হলো।
ভেরি গুড, আর ওয়ান এর মান কম হলো, আর ওয়ান এর মান কম হলো। এবার তুমি দেখো এখানে পার্শ্ব সরণটা কি হয়েছে। এখানে আমি যদি আঁকতাম পার্শ্ব সরণটা এইরকম ছিল আর এক্স, আর এখানে দেখো আর এক্স বেড়েছে না কমেছে? বেড়েছে। দেখো মিউ এর মান কম হওয়া মানে কি আর একটু এদিকে সরে গেছে, এই বিন্দুটা আরো এদিকে সরে গেছে, এই বিন্দুটা আর দিকে এদিকে সরে যাওয়া মানে কি আর এক্স এর মান বেড়ে যাওয়া, হ্যাঁ কি না বলো? হ্যাঁ কি না বলো? আর এক্স এর মান বেড়ে যাওয়া, হ্যাঁ কি না বলো? তাহলে পার্শ্ব সরণের মান বলো স্ল্যাবের বা ফলকের, স্ল্যাব না বলে বাংলায় লিখবে, ফলকের উপাদানের প্রতিসরাঙ্কের ওপর, প্রতিসরাঙ্কের ওপর। হ্যাঁ, পার্শ্ব সরণের মান ফলকের বেধের উপর, ফলকের উপাদানের প্রতিসরাঙ্কের উপর নির্ভর করে। আর কিসের উপর নির্ভর করতে পারে? এবার আবারও আমরা আঁকবো একই রকম ভাবে, একই মিউ রাখবো, একই ভেদ রাখবো। দেখ আমি ফলক আবার এইরকম করে আবার একটা কাঁচ ফলক আঁকলাম, একদম এক্স্যাক্টলি এক, উপাদানও এক, এর যদি 1.5 হয় এরও মিউ 1.5। এবার আমি কি করলাম, একটু বড় আপতন করে ফেললাম। বুঝতেই পারছো, দেখে বোঝা যাচ্ছে এই কোণটা থেকে এই কোণটা বেশি, একটু বড় আপতন কোণ হয়েছে, হ্যাঁ কি না বোঝা যাচ্ছে তো দেখে? একটু একটু বড় আমি করলাম, তাহলে প্রতিসরণ কোণটা আর একটু বড় হবে। আচ্ছা, প্রতিসরণ কোণ বড় হলে কি হবে, এটা আবার আই হলে এখানেও আই এর মতো করে এখানে বেরিয়ে আসবে। দেখো এক্ষেত্রে কি হলো, এক্ষেত্রে আর এক্স এর মানটা আবারও বাড়লো। দেখো আর এক্স এর মান বাড়লো, আপতন কোণের মান বাড়িয়ে হ্যাঁ কমিয়ে কিন্তু আর এক্স এর মানটাকে আমরা বাড়াতে কমাতে পারি, ঠিক কি না? বোঝা গেল কি না? তাহলে আপতন কোণের মানের উপরও আর এক্স এর মান নির্ভর করে। অর্থাৎ পার্শ্ব সরণের মান তিনটে বিষয়ের উপর নির্ভর করে। এক হলো ফলকের বেধের উপর, দুই হলো ফলকের উপাদানের প্রতিসরাঙ্কের উপর, তিন নম্বর হলো আপতন কোণের মানের উপর নির্ভর করে, আপতন কোণের মানের উপর নির্ভর করে। সবাই এটা লিখে নাও, এটা কিন্তু পরীক্ষায় আসে। প্রতিসরণ কোণের পার্শ্ব সরণের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, পার্শ্ব সরণ কাকে বলে। হ্যাঁ, একটা সমান্তরাল কাঁচ ফলকের মধ্য দিয়ে আলোক রশ্মি গেলে তার কৌণিক চ্যুতি বা চ্যুতি কত হয়, সেগুলো সমস্ত আসে। এবার আমি পার্শ্ব সরণ কাকে বলে বোঝাবো। আগে এইটা বুঝতে পেরেছো কিনা একজন অন্তত হ্যাঁ বলে দাও, এই তিনটে জিনিস বুঝতে পেরেছো কিনা। এটা কিন্তু বইতে থাকবে না, বা হচ্ছে ক্যালকুলেশন দিয়ে আমি বোঝাতে পারবো না, কারণ ক্যালকুলেশনটা একটু কঠিন, সেটা 11-এ বা 12-এ বোঝানো যাবে। কিন্তু এখানে পার্শ্ব সরণ যে বাড়ছে সেটা আমি কিন্তু প্রত্যেকটা চিত্র এঁকে দেখালাম। তোমরা কি বুঝতে পেরেছো? একজন হ্যাঁ বলো, তাহলে আমি পার্শ্ব সরণের সংজ্ঞায় চলে যাব। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
ওকে, ঠিক আছে, অফ করে দাও। এবারে আমি পার্শ্ব সরণের সংজ্ঞা লিখবো। পার্শ্ব সরণের সংজ্ঞাটা খুব সুন্দর। দেখো, প্রথমে আপতিত রশ্মি, এইটা, এই আপতিত রশ্মির গতিপথ আর নির্গত রশ্মি, অর্থাৎ এই স্ল্যাবটা থেকে প্রতিসরণ হওয়ার পরে নির্গত যে রশ্মি, একটা কাঁচের ফলকে সমান্তরাল কাঁচ ফলক হতে পারে বা অন্য কিছু ফলক হতে পারে, সেটা খুব স্বচ্ছ প্রতিসারক মাধ্যম হলে হবে। এখানে আমাদের madhyamik এর যে সিলেবাস সেখানে পরিষ্কার কাঁচ ফলক বলা আছে, এই জন্য আমরা কাঁচ ফলক বলছি। কাঁচের বদলে অন্য যে কোনো স্বচ্ছ মাধ্যম থাকলেও একই ঘটনা ঘটতে দেখা যেত। তাহলে আমরা এখানে বলবো কি, কোন সমান্তরাল কাঁচ ফলকের ওপর আপতিত রশ্মি এবং কাঁচ ফলক থেকে নির্গত রশ্মি মধ্যে যে লম্ব দূরত্ব, আপতিত রশ্মির গতিপথ, আপতিত রশ্মি তো এই পর্যন্ত আসছে, তাহলে তার গতিপথ বলে দেবো, গতিপথ এবং নির্গত রশ্মির সঙ্গে যে লম্ব দূরত্ব তাকে বলবো পার্শ্ব সরণ। বুঝেছো কিনা বলো, তারপরে আমি সংজ্ঞাটা লিখে দেবো। বুঝেছো কিনা বলো, একজন বলো বুঝেছো। এটা হচ্ছে আপতিত রশ্মির গতিপথ আর এটা হচ্ছে নির্গত রশ্মির গতিপথ বা নির্গত রশ্মি, নির্গত রশ্মি বললেও হবে। লেখো, কোন সমান্তরাল, এটা হচ্ছে সংজ্ঞা, সংজ্ঞা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, হ্যাঁ। কোন সমান্তরাল কাঁচ ফলকে আপতিত রশ্মির গতিপথ ও নির্গত রশ্মির, ওরও গতিপথ করে দাও, গতিপথের মধ্যে ন্যূনতম দূরত্ব বলতে পারো, লম্ব দূরত্ব, লম্ব দূরত্বটাই ন্যূনতম দূরত্ব হয়, এটা তোমরা উপপাদ্য পেয়েছো। মধ্যে লম্ব দূরত্বকে কোন সমান্তরাল কাঁচ ফলকে আপতিত রশ্মির গতিপথ এবং নির্গত রশ্মির গতিপথের মধ্যে লম্ব দূরত্বকে পার্শ্ব সরণ বলে। একদম সংক্ষিপ্ত করে লিখে দিলাম, পার্শ্ব সরণ বলে। পার্শ্ব সরণ কাকে বলে তোমরা এটা লিখো। কোন সমান্তরাল কাঁচ ফলকে আপতিত রশ্মি ও রশ্মির গতিপথ ও নির্গত রশ্মির গতিপথের মধ্যে লম্ব দূরত্বকে পার্শ্ব সরণ বলে।